আজকে আমি পেঁয়াজ কলি দিয়ে ভীষণ সুন্দর একটা টেস্টি recipe তৈরি করব। দেখো কি করি। প্রথমে আমি প্যানটা বসিয়ে নিলাম গ্যাস জ্বালিয়ে, তারপর এর মধ্যে দেখো মাস্টার্ড অয়েল দিচ্ছি। এরপরে দেখো পেঁয়াজটা কেটে নিচ্ছি, বেশি পাতলা করব না, এই মিডিয়াম। পেঁয়াজটা কাটা হয়ে গেল। আর দেখি, হ্যাঁ, মাস্টার্ড অয়েলের একটা ঝাঁঝ আছে না, সেটা উঠে গেল। এরপরে আমি এটা মোটা মোটা করে পেঁয়াজ করে এটা দিয়ে দিলাম, অনিয়ন। পেঁয়াজটা অল্প ভাজা হতে হতে আমি এদিকে চিলিটা, গ্রিন চিলিটা কেটে নিই। গ্রিন চিলিটা কাটা হয়ে গেল, দেখো দিয়ে দিলাম। গ্রিন চিলি আর অনিয়নটা ভাজা হতে হতে আমি এই যে গার্লিক ক্লোভটা আছে, এটা আমি কোনো কিছু করব না, এরকমই আস্তে আস্তে বড় বড় এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ, onion, garlic clove and chilli এটা ভাজা হতে হতে আমি এদিকে যে পেঁয়াজ কলিটা আছে এটা আমি কেটে নেব। দেখো মুখের কাছটা একটু একটু করে বাদ দিয়ে দিয়ে পরের টুকুনি কাটবো। এরকম করে কেটে নেই আমি সবটা। পেঁয়াজ কলিটা পুরো কাটা হয়ে গেল। এরপরে যে চিংড়ি মাছটা নিয়েছি, এটা দেখো অল্প গোল্ডেন ব্রাউন টাইপের হয়েছে, এই যে এটা পুরো কিন্তু মানে পুরো ব্রাউন হয়নি, গোল্ডেন ব্রাউন টাইপের হয়েছে পেঁয়াজটা। এরপরে আমি এই যে এই চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে টারমারিক পাউডারটা দিয়ে দিচ্ছি, সল্ট দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব।
এক মিনিট মতন চিংড়ি মাছটা ভেজে নিলাম, বেশি ভাজলাম না। এরপরে যে এই যে পেঁয়াজ কলিটা ভেজে কেটে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। একটু রান্না হোক, পেঁয়াজ কলিটা দিলাম তো এখন। পেঁয়াজ কলিটা ভাজা হতে হতে একটু টাইম লাগবে, আমি ততক্ষণে টমেটোটা কেটে নিই। দেখি এটা কতটা হলো। দেখো পেঁয়াজ কলিটা অনেকটা হয়ে গেছে, আর একটু হবে, ততক্ষণে আমি টমেটোটা কেটে নিই। টমেটোটা কাটা হয়ে গেল। এরপরে এই টমেটোগুলো আমি এর মধ্যে তুলে দেবো। দেখো এবারে আমি কাশ্মীরি মির্চি বা কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা, সেটা দিয়ে দেবো। এটাতে তো ঝাল হবে না, জাস্ট টেস্ট হবে আর কালার হবে, ওই জন্য। এরপরে আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে দিলাম আর রেড চিলি পাউডারটা দিলাম। এরপরে আমি ঢেকে দিচ্ছি, কারণ ঢেকে দিলে টমেটো থেকে যে জলটা বেরোবে সেই জলে রেড চিলি পাউডারটা, যেটা শুকনো রেড চিলি পাউডারটা দিলাম, সেটা রান্না হবে। না হলে একটা রেড চিলি পাউডারের একটা কাঁচা গন্ধ বেরোবে, সেটা ভালো লাগবে না খেতে। এই ঢেকে দিয়ে আমি একটুখানি গ্যাসটা আস্তে করে দিলাম। দিয়ে আমি এদিকে কোরিয়েন্ডার, গ্রিন কোরিয়েন্ডার লিফটা যেটা রয়েছে সেটা কুচি কুচি করে কেটে নিই।
আমরা পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখো ফুটতে ফুটতে জল শুকিয়ে গেছে ওপর থেকে যা মনে হচ্ছে। আমরা এবার খুলে দেখি কতটা কি হলো। হ্যাঁ, সুন্দর দেখো জল শুকিয়ে গিয়ে তেল উঠে গেছে। আমি কিন্তু এর মধ্যে জল দেইনি, টমেটো থেকে যেটুকুনি জল বেরিয়েছে সেইটুকুনিতে। এর থেকে পেঁয়াজ কলিটা আবার বেশি সেদ্ধ হয়ে গেলে পেঁয়াজ কলির টেস্টটা থাকবে না। এরপরে আমি এই যে কোরিয়েন্ডার লিফ যেটা আছে সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপরে এটা খুব ভালো করে নেড়ে দেবো। খুব ভালো রান্না হয়ে গেছে। আমি এর থেকে বেশি রান্না করব না, কারণ দেখো পেঁয়াজকলিগুলো এর থেকে বেশি গলে গেলে আবার মুখে টেস্ট আসবে না, পেঁয়াজকলির আর কোনো টেস্টই থাকবে না। আমার হয়ে গেল। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এটা আমার এই রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আমি আজকে এটা প্রথম রান্না করলাম। আমি এখানে রাখার আগে একবার টেস্ট করেছি, ভীষণ সুন্দর লেগেছে আমার নতুন recipe. তোমাদের যদি ভালো লাগে তোমরাও করে একবার খেয়ে দেখো, ভালো লাগবে। তোমরা আমার ভিডিও দেখো, কমেন্ট করো, লাইক করো, ওই জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকবে। পরের এপিসোডে নতুন একটা recipe নিয়ে আমি আবার আসবো, তোমরা অবশ্যই এসো। আজকের মতন বাই।